নমস্কার বন্ধুরা, Parbatir Rannaghar সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি আবার একটা মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো সকলের প্রিয় rasmalai. rasmalai টা আমি কিভাবে পারফেক্টভাবে বানাই সেটা দেখার জন্য তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। চলো দেরি না করে শুরু করে দিচ্ছি। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি আমুল গোল্ড নিয়ে নিয়েছি 1 লিটার। দুধটাকে আমি পুরো ঢেলে দিয়েছি। এখন আমি একটু অপেক্ষা করব দুধটা যাতে ফুটে যায়। এখন দুধটা ফুটে উঠেছে আর আমি একটু নেড়ে চেড়ে দেব যাতে দুধটা নিচে বসে না যায়। তারপর আমি একটা বাটির মধ্যে অল্প ভিনেগার আর অল্প জল মিশিয়ে নিয়েছি। এখন ভিনেগারটাকে আমি একটু একটু করে দুধের মধ্যে দিয়ে ছানা কাটিয়ে নেব। ভিনেগারটাকে আমি একবারে দিচ্ছি না, যতটুকু লাগবে ততটুকু দেব। এখন আমার ছানাটা কাটা শুরু করে দিয়েছে। জলের থেকে দুধটা আলাদা হয়ে ছানায় পরিণত হয়ে গেছে আর জলটাও সবুজ কালার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এখন আমি একটা পরিষ্কার মার্কিন কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, তার উপরে ছানাগুলোকে আমি ঢেলে দেব। এখন আমি কাপড়টাকে একটু হাতের মধ্যে মুড়িয়ে নেব। তারপর জলটাকে ফেলে দিয়ে ছাঁকনির উপরে ছানার পুটলিটাকে রেখে দেব আর একটু পরিষ্কার জল নিয়ে নেব। জল দিয়ে এখন আমি ছানাটাকে একটু ভালো করে ধুয়ে নেব, কারণ আমি ভিনিগার দিয়ে ছানাটাকে কাটিয়েছি তো, তাই একটু জল দিয়ে না ধুয়ে নিলে ভিনিগারের গন্ধটা থেকে যাবে, তাই একটু পরিষ্কার জল দিয়ে আবার ধুয়ে নিতে হবে। এখন আমি জলটাকে চিপে চিপে ফেলে আমি আবার পুটলিটাকে ছাঁকনির উপরে কিছু সময় বসিয়ে রাখবো যাতে এক্সট্রা জলটা পড়ে যায়। এদিকে ছানা থেকে জলটা ঝরতে ঝরতে আমি একটা শিরা বানিয়ে নেব। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে 1 বাটি চিনি আর 3 বাটি জল দিয়ে দিয়েছি। আমি একটা পাতলা শিরা করে নেব। শিরাটা ফুটতে ফুটতে আবার আমি এদিকে চলে এসেছি। ছানাটাকে পুটলি থেকে খুলে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি আর হাত দিয়ে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। তারপর এখানে আমি 1 চামচের কম দিয়ে দিয়েছি ময়দা আর সামান্য বেকিং পাউডার দিয়ে আমি ছানাটাকে ভালো করে মেখে নেব। এখন আমি আবার হাতের তালুর সাহায্যে জোর দিয়ে দিয়ে মাখতে থাকব যত সময় না স্মুথ হয়ে যায়। এভাবে আমি 15-20 মিনিট মেখে নেব। এভাবে মাখতে মাখতে আমি একটা স্মুথ do বানিয়ে নিয়েছি। তারপর একটু হাতের সাহায্যে লম্বা করে নিয়েছি ডোটাকে। তার থেকে ছোট ছোট এখন লেচি কেটে নেব।
এখন আমি লেচিগুলোকে হাতের মধ্যে নিয়ে একটা লম্বা লম্বা করে শেপ দিয়ে দেব। তোমাদের যার যেমন পছন্দ ঠিক সেমনই শেপ দিয়ে নিতে পারো। আমি এখানে মিষ্টিগুলোকে চমচমের মতো শেপ দিয়েছি। আর মিষ্টিগুলোকে ভালো করে শেপ দিতে হবে যাতে কোনো ক্রেক না থাকে, নয়তো যখন শিরার মধ্যে দেওয়া হবে তখন ফেটে যেতে পারে। এভাবে আমি লম্বা লম্বা করে সবগুলো মিষ্টির শেপ দিয়ে নেব। ওদিকে আমার শিরাটাও ফুটে উঠেছে। তারপর আমি এক এক করে মিষ্টিগুলোকে শিরার মধ্যে ছেড়ে দেব। শিরাটা এরকমই পাতলা হতে হবে, আর ঘন হলে মিষ্টিগুলো কিন্তু ফুলবে না। এখন আমি আঁচটাকে বাড়িয়ে রেখে দিয়েছি। তারপর আমি 5 মিনিটের মতো এভাবে ঢাকা ছাড়া সেদ্ধ করে নেব। তারপর আমি ঢাকাটা দিয়ে দেব। দিয়ে আমি আরও 10-15 মিনিট ফুটিয়ে নেব। একটু পরপর আমি ঢাকাটাকে তুলে দেব যাতে ভিতর থেকে উতরে না উঠে যায়। এখন একবার ঢাকা তুলে আমি দেখে নিয়েছি, তারপর আবার ঢাকা দিয়ে দিয়েছি। এভাবে ঢাকা তুলে তুলে আমি 10-15 মিনিট মিষ্টিটাকে ফুটিয়ে নিয়েছি। এখন আমার মিষ্টিটা পুরোপুরি হয়ে গেছে, নামানোর জন্য রেডি হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। নামিয়ে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব যাতে মিষ্টি থেকে এক্সট্রা শিরাগুলো ঝরে যায়। এদিকে শিরাটা ঝরতে ঝরতে আমি আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধ দিয়ে আমি মালাই বানিয়ে নেব। তারপর দিয়ে দিয়েছি আমি আবার গুঁড়ো দুধ। লিকুইড দুধের মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে একটু ঘন করে নেব। এখন আমি দুধটাকে ভালো মতো ফুটিয়ে নেব। দুধটা একটু হালকা ফোটার পর আমি এখানে দিয়ে দিয়েছি কেশর। কেশরটাকে একটু দুধের সাথে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। এখন আবারও দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে ঘন করতে থাকব। এখন দিয়ে দিচ্ছি ছোটো বাটির আধা বাটি চিনি। চিনিটাকেও আবার দুধের সাথে মিশিয়ে দেব। এখন আমার দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। তারপর আমি মিষ্টিগুলোকে দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেব দুধের মধ্যে। এভাবে আমি আরও কিছুক্ষণ ঢেকে ফুটিয়ে নেব যাতে সবগুলো মিষ্টির ভেতরে দুধটা ঢুকে যায়। এভাবে 2-3 মিনিট ঢেকে রেখে ফোটানোর পর আমি ঢাকাটাকে তুলে নিয়েছি। মিষ্টিগুলোকে একটু চেক করে নেব। এখন মিষ্টিগুলো দুধের মধ্যে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে আরও কিছুক্ষণ রেখে দেব যাতে কেশরগুলোর থেকে পুরোপুরি কালারটা ছেড়ে দেয়। এখন আমি একটু ঢেকে রেখে দেব। এখন রসমালাইগুলোকে ঘন্টাখানিক ঢেকে রাখার পর কেশরগুলো থেকে কি সুন্দর কালার ছেড়ে দিয়েছে। তারপর আমি পরিবেশন করে দিচ্ছি। তারপর আমি রসমালাইগুলোর উপরে একটু পিস্তা গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে সাজিয়ে দিচ্ছি। তাহলে এখানে আমি 1 লিটার দুধ দিয়ে 29টা rasmalai বানিয়েছি। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও।